আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel Green Poultry Cage এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে অনেকদিন পরে আপনাদের সামনে আমরা একটা মুরগি বা আপনি মোরগ যেটাই বলেন সেটা পালতে পারবেন এবং অনেকদিন পরে এই ভিডিওটা নিয়ে আসছি আপনাদের কাছে। তো এই স্ট্রং কেজের আদলে অনেকে ডিম সামনে আসার জন্য বলেন, আমাদের বেশ কিছু কেজ আছে এবং এই কেজটা আপনার ডিম সামনে আসার জন্য অনেকেই আমাদেরকে আগে মেসেজ দিয়েছিল। তো অনেকে কোয়ালিটিফুল কিছু কাস্টমার আছে যারা মানে কোয়ালিটি জিনিস পছন্দ করে এবং হলো হেভি স্ট্রং জিনিস পছন্দ করে। তো আজকে আমরা সেই কাস্টমারগুলোর জন্য স্পেসিফিক তাদের মেনশন করে আমরা বলতে চাই যে ভাই আপনাদের যেই চাহিদা যে এমন স্ট্রং করে কেজগুলো আপনারা ডিম যেন সামনে আসে, এই বক্স ফ্রেম করা, মানে এই যে আমাদের এই বক্স ফ্রেম করা যে কেজগুলো আছে এবং সব দিক দিয়ে মানে হেভি করে, এই যে এরকম দেখতে পাচ্ছেন সব দিক দিয়ে হেভি করে এই ম্যাটেরিয়ালসগুলো দিয়ে আপনার এই কেজের ডিম যেন সামনে চলে আসে, এইভাবে আপনারা মানে দেখতে চেয়েছিলেন। তো আমরা আলহামদুলিল্লাহ আমরা এই কেজগুলো আসলে অনেকগুলো ডেলিভার করেছি অলরেডি, কুমিল্লা, দাউদকান্দি এবং হলো লাকসাম। তো বেশ কিছু কেজ এগুলো অলরেডি আমরা ডেলিভার করেছি। তারপর আমরা আসছি আপনাদেরকে আজকে দেখাইতে, কারণ আমরা সময় করে উঠতে পারি না ভিডিও করার জন্য। তো প্রথমে বলে দিই কেজটার সাইজ এবং ডিটেলস আপনাদেরকে সব জানিয়ে দিচ্ছি। পাঁচটা রয়েছে আপনার 24 ইঞ্চি, এখান থেকে ওই পর্যন্ত 24, লেন্থ আছে 48, মানে 4 ফিট, 2 ফিট 4 ফিট। এবং বারান্দার যে ডিমের বারান্দা সেটা আছে 6 ইঞ্চির মতো, যেখান থেকে আপনি খুব সহজে ডিমটা কালেক্ট করতে পারবেন। এবং আপনার মুরগিকে খাবার দেওয়ার জন্য একটাতে খাবার দিবেন, এদিক দিয়ে সুন্দর করে খাবে, আরেকটাতে পানি খাবে, আরেকটা দিয়ে পানি খাইতে পারবে। এবং এই কেজটা আপনার দুইতলা এবং চাকা লাগানো আছে খুব সহকারে, আপনার খুব সুন্দরভাবে এবং হেভি কোয়ালিটির চাকা রয়েছে, যেটাতে রয়েছে ব্রেক এবং দুইটাতে ব্রেক এবং দুইটাতে ব্রেকলেস থাকে, যেটা একটা সেটের মধ্যে থাকে। এবং সাইডের গ্যাপগুলো দেওয়া হয়েছে 1 ইঞ্চি গ্যাপ, অনেকে সাইডের গ্যাপগুলো 2 ইঞ্চি নিতে চাইলে সেটাও নিতে পারবেন। সেক্ষেত্রে এই কেজের যে কস্টিং আছে, এই কেজের 13,800 টাকা কেজের কস্টিং আছে, সেখান থেকে 800 টাকা কম হবে এবং আপনার এই কেজি তখন পড়বে 13,000 টাকা। এবং বর্তমানে এটা কেজের কস্টিং হলো আপনার, আবার বলছি, 13,800 টাকা। আমাদের ডিম সামনে আসার যেই ফ্যাসিলিটিসটা, এটা বাদে যদি নিতে চান তাহলে এটা 11,700 টাকা পড়বে এবং বাকি সব জিনিসগুলো সেম পড়বে। তো এই যে দেখতে পাচ্ছেন এই কেজের মানে এখানে হলো আপনার পাইপের মধ্যে উপরে একটা পানি দিতে পারেন, এরপরে আপনার রয়েছে খাবার, এটার মধ্যে খাবার খাবে, এই গ্যাপগুলো দিয়ে সুন্দর করে খাবার খাবে। এবং এই হলো আপনার দরজা, যেটার মধ্যে আপনি মুরগি ঢুকাইতে পারবেন। এখানে আপনার 5টা, এখানে 5টা, 2 feet by 2 feet square, 2 feet square. এটাতে আপনার আমরা লেয়ারের যে হিসাবটা করি সেটার জন্য এখানে আপনার 5টা আপনার খুব সুন্দর করে আপনারা 5টা মুরগি এই পাশে, 5টা মুরগি ওই পাশে। এছাড়া রয়েছে পার্টিশন, রিমুভেবল পার্টিশন, আপনি চাইলে পার্টিশনটা খুলে ফেলতে পারবেন। আমরা কেবলটাই দিয়ে বাদ দিয়ে রাখছি পার্টিশনটা আপনাদেরকে একটু যদি দেখাই, পার্টিশনটা আপনার কেবলটাই দিয়ে বাদ দিয়ে রাখছি, যার জন্য পার্টিশনটা আপনারা খুব সহজে চাইলে খুলে ফেলতে পারবেন এবং এদিক দিয়ে পার্টিশনটা ঢুকাতে পারবেন। এছাড়া রয়েছে প্লাস্টিক ট্রেটা, যেটার মাধ্যমে ভালো কোয়ালিটির একটা প্লাস্টিক ট্রে, যেটার মাধ্যমে আপনারা ময়লাগুলো পরিষ্কার করবেন। একইভাবে প্রত্যেক তলায় এভাবে রয়েছে এবং যথেষ্ট পরিমাণ আমরা ট্রের গ্যাপটা দিয়ে থাকি, প্রায় 3 ইঞ্চির প্লাস। তো এই গ্যাপটা দেওয়ার কারণ হলো আপনার ময়লার গ্যাসটা কম উঠবে এবং এটাতে আপনার আবার পানি দিবেন, আবার এটাতে খাবার দিবেন এবং হলো ডিম সামনে চলে আসবে। এবং রয়েছে চাকা লাগানো, 2 ইঞ্চি চাকা এবং হলো আপনার খুব হেভি কোয়ালিটি করে আমরা কেজগুলো তৈরি করে দিচ্ছি আপনাদেরকে। আবার বলছি, কেজের কস্টিং পড়বে 13,800 টাকা এবং আপনার বাংলাদেশের যে কোনো জেলার সদরে এবং থানা পর্যায়ে আমরা এই কেজগুলো আপনাদের কাছে ডেলিভার করতে পারবো। তো এই কেজগুলো যদি আপনারা আমাদের থেকে নিতে চান, অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। আবারও মনে রাখবেন, আমরা ডেলিভারি চার্জ অ্যাডভান্স ছাড়া কোনো কেজ তৈরি করি না, কারণ সম্পূর্ণ কাস্টমাইজ কেজ তৈরি করি। এখানে শত শত ধরনের মানে আমরা কেজ তৈরি করতেছি ডে বাই ডে। তো এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন কেজ, এগুলো সব অর্ডারের। আমরা এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন কেজ তৈরি করতেছি, এগুলো সব অর্ডারের। ছোট্ট একটা কেজ দেখতে পাচ্ছেন, এইটাও অর্ডারের। মানে আমরা এগুলো অর্ডার ছাড়া তৈরি করি না এবং অর্ডারের জিনিস আপনারা জানেন যে আপনারা অ্যাডভান্স ছাড়া করাতে পারবেন না, ঠিক তেমনই আমরা অ্যাভেলেবেল তৈরি করি না, যার জন্য আমরা ওই একটা মানুষ যখন চাইবে শুধু তার জন্য তৈরি করি, আর যার জন্য স্পেসিফিকভাবে আমরা অ্যাডভান্স ছাড়া কাজ করি না এবং আমরা পার্সেল অর্ডার নিই না। তো এগুলো পুরো বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো থানা এবং ইনশাল্লাহ হোম ডেলিভারিও possible. Home delivery courier charge একটু বেশি হবে, আর এক্ষেত্রে আপনারা সেই ডেলিভারি চার্জ বহন করতে হবে এবং ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। তো আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। এবং আপনারা যারা এই যে পাশে, এটা কিন্তু আবারও বলে দিই, 10 নম্বর গ্যালভানাইজিং জিআই তার, তারটা মোটেও কোনো চিকন তার না এবং এটা মোটা তার এবং আপনার এটা টিপ দিলে আপনার চাপ দিলে যে ব্যাখ্যা করে ফেলবেন এরকম কোনো ওয়ে নাই এবং খাঁচা যথেষ্ট হেভি এবং ডিমটা খুব সুন্দর করে সামনে চলে আসবে এবং এটার উপরে যদি দুইজন উঠায় বসায় রাখেন আলহামদুলিল্লাহ কিছু হবে না, এতটুকু মজবুত এবং স্ট্রং কোয়ালিটির কেজ এটা। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।